হ্যালো বেস, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। এই কামনা করে আজকে নতুন ভিডিওটি আরম্ভ করতেছি। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বশীকরণ। যে কোনো মেয়েকে বশীভূত করতে পারবেন, যে কোনো ছেলেকে বশীভূত করতে পারবেন। তো আপনি যদি কোনো মেয়েকে ভালো লেগে থাকে আপনার, সেক্ষেত্রে তাকে যদি দূর থেকে বা কাছ থেকে যেখান থেকেই হোক না কেন তাকে বশীভূত করে নিজের আয়ত্তে নিয়ে আসতে চাচ্ছেন, তাকে বিয়ে করতে চাচ্ছেন, তাকে ভোগ করতে চাচ্ছেন, তো যেটাই করেন আপনার মনে যেটাই চলুক আপনার ইচ্ছা পূরণ হবে আজকের এই ভিডিওর মাধ্যমে। এই ভিডিওর মাধ্যমে আপনার নিজের মনস্কামনা পূর্ণ করতে পারবেন, তাকে যে কোনোভাবে ব্যবহার করতে পারবেন। চাইলে বিয়ে করে ভালো কাজে ব্যবহার করতে পারবেন, চাইলে তাকে পরিপূর্ণ বশীভূত করে তাকে ভোগ করতে পারবেন। তো এটা সম্পূর্ণরূপে মারাত্মক একটি বশীকরণ নকশা, পাকিস্তানি নকশা। কাজ করেন একশো পার্সেন্ট সফলতা অর্জন করতে পারবেন, পরীক্ষিত তদবির এই জন্য আপনাদের মাঝে দিচ্ছি। তো আপনি এই বশীভূত কাজটি, বশীকরণ কাজটি প্রয়োগ করা মাত্র, যখন প্রয়োগ করবেন তখন থেকে মাত্র একদিনের মধ্যে কাঙ্ক্ষিত রেজাল্ট পেয়ে যাবেন। মাত্র একদিনের মধ্যে কাঙ্ক্ষিত রেজাল্ট পেয়ে যাবেন। অনেক নকশা আছে যেগুলো আপনি, অনেক তান্ত্রিকরা বলে যে এই বশীকরণটি পাঁচ ঘন্টায় হবে, দুই ঘন্টায় হবে, কিন্তু রেজাল্টের বেলায় দেখা যায় যে তিন দিনের রেজাল্ট আসে। তা আমি ভংসং কথাবার্তা বলি না, মিথ্যা কথা বলি না। আমি যদি বলি একদিনে কাজ হবে তাহলে একদিনই কাজ হবে। আপনারা যারা রেগুলার আমার ভিডিও দেখেন তারা সবাই জানেন আমার কথার কোনো মিস নেই, যেটা বলবো ওটাই। অন্য অন্য দশটা তান্ত্রিকদের মতো মিথ্যা কথা আমি বলবো না যে পাঁচ ঘন্টা কাজ হবে বলে তিন দিনে কাজ হচ্ছে, এরকম কথাবার্তা আমি বলবো না। যেটা আমি মুখের কথা জবান সেটাই, আমার কোনো কথার লজ্জার হবে না। তো যাই হোক, আমার চ্যানেলে যারা নতুন, রেগুলার আমার যারা ভিডিও দেখেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এতে করে পরবর্তী সব নতুন নতুন ভিডিও, বান বশীকরণ, জিন পরিসাধনা, টোটকা তদবির, এগুলোর ভিডিও জানতে পারবেন, শিখতে পারবেন, ব্ল্যাক ম্যাজিকের ভিডিও শিখতে পারবেন। আমি প্রতিদিন একটা করে ভিডিও দিয়ে থাকি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এগুলো জানতে শিখতে চাইলে। তো ভিউয়ার্স, স্ক্রিনে যে নকশাটা দেখতে পাচ্ছেন এটা সে ভুল পরীক্ষিত বশীকরণ নকশা। এই নকশার মাধ্যমে মূলত কাজটা করতে হবে। তো যে মহিলাকে বশীভূত করবেন তার নাম জানতে হবে, তার পিতার নামটা অবশ্যই জানতে হবে। আর যদি বিবাহিত হয় তাহলে তার স্বামীর নাম জানলেই হবে, সমস্যা নেই। তো বন্ধুগণ, এই নকশাটা আপনার মূলত যে কোনো দিনই লিখতে পারবেন, লেখার কোনো দিন নাই, তবে শুক্রবার দিনে লেখা উত্তম। আপনি শুক্রবার দিন যদি না লিখতে পারেন অন্য কোনো দিনে লিখতে পারবেন, সমস্যা নাই। তো একটা দিন ধার্য করে আপনি সম্পূর্ণ নকশা অঙ্কন করবেন।
ফ্রি টাইমে আশেপাশে যেন কেউ না থাকে, নিরিবিলি জায়গায় বসে একাকী বসে রাতে অঙ্কন করবেন। রাত দশটার পর যে কোনো টাইমে অঙ্কন করবেন। তো এই নকশাটা মূলত আপনার দশ মিনিটের মধ্যে অঙ্কন করতে হবে। দশ মিনিটের বেশি সময় লাগলে নকশা কাজ করবে না। তো লাল কালি দিয়ে সম্পূর্ণ নকশা কাগজে অঙ্কন করবেন, সাদা কাগজে স্কেল ব্যবহার করে সুন্দর করে অঙ্কন করবেন। কোনো রকম উনিশ বিশ করবেন না, তেড়া বাঁকা করবেন না, যেভাবে সেভাবে সম্পূর্ণ নকশা আপনাকে লিখতে হবে। তো লেখা হয়ে গেলে নকশার নিচে প্রথমে দিবেন কাঙ্ক্ষিত মেয়ের নামটি যাকে বশীভূত করবেন, তার নিচে তার পিতার নাম দিবেন, তার নিচে আপনার নাম দিবেন, তার নিচে আপনার পিতার নাম দিবেন। তো এইভাবে করে নামগুলো বসায় দেবেন। প্রথমে মেয়ের নাম এবং পিতার নাম, তার নিচে আপনার নাম, আপনার পিতার নাম। তো এইভাবে করে নকশার নিচে নামগুলো দিয়ে দিবেন। দেওয়া দেওয়ার হয়ে গেলে নকশাটা আপনাকে আগুনে পোড়ায় ফেলতে হবে। নকশা আগুনে পোড়ায় ফেলবেন, আপনাকে আর কিছু করা লাগবে না, আপনি শুধু অপেক্ষা করবেন, মাত্র একদিন কাঙ্ক্ষিত রেজাল্ট আপনি পেয়ে যাবেন। আমার এখানে কোনো উনিশ বিশ নেই, আমি যা বলবো তাই। একদিনে কাজ হতে যদি বলি তাহলে একদিনই হবে, দুই দিন বললে দুই দিনই হবে। আমি যেটা বলবো ওইটাই, আমার কোনো কথার নড়চড় পাবেন না। তো এটা সম্পূর্ণরূপে খুবই খতরনাক একটা বশীকরণ, কাজ করেন সফলতা অর্জন করতে পারবেন ইনশাল্লাহ। আর যারা অনুমতি নেবেন চ্যানেল সাবস্ক্রাইব করে কমেন্টের নাম লিখবেন, অনুমতি পেয়ে যাবেন। আপনি চ্যানেল সাবস্ক্রাইব যদি না করেন অনুমতি দিব না, আপনি কমেন্টের নাম না লিখলে অনুমতি পাবেন না। তো এই নিয়মগুলো পালন করবেন, অনুমতি পেয়ে যাবেন। আর যারা ব্যক্তিগত সমস্যায় ভুগতেছেন আমার সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নম্বরে ইমো অথবা হোয়াটসঅ্যাপে এসে যোগাযোগ করবেন, সমস্যার সমাধান করে দেব। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে।